সিক্রেট বিউটি এক্সপার্টের recipe সেকশনে এবং আমাদের সাথে আমাদের দ্বিতীয় প্রতিযোগী ইতোমধ্যেই চলে এসেছেন এবং আপনাদের হোস্ট আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। এবং একটা দীর্ঘ বিরতির পরে দেখা যায় কি যে আমরা আসলে অপেক্ষা করে থাকি যে ছুটির পরে আবার যখন কাজে ফিরতে হবে, স্কিনের যত্ন, চুলের যত্নটা আবার যাতে হয়। ছুটির মধ্যে আমি নিশ্চিত যে খুব সাজগোজ করে আপনারা ঘুরে বেরিয়েছেন এবং সাজগোজ করে ঘুরে বেড়ানোর সাথে রোদের তাপ, ধুলোবালি সবকিছু তো স্কিনের সাথে একেবারে ফ্রিতে বসে গেছে। সেই দাগগুলোই দূর করে ফেলার জন্য এবং সাথে চুলটাকে আরেকটু যত্ন করার জন্য যত অত্যাচার করেছেন কিছু তো করতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে সবকিছু মিলিয়ে আপনাদের উপকারের স্বার্থেই আমাদের প্রতিযোগীরা এসেছেন আমাদেরকে হেল্প করতে এবং মমতাজ হারবালকে খুঁজে বের করতে। আমাদের একজন বিশেষ সিক্রেট বিউটি এক্সপার্ট, আমাদের অনেক বিউটি এক্সপার্ট আছেন আশেপাশে, তাদের মধ্যে যারা লুকিয়ে থাকেন তাদেরকে আমি নিয়ে এসেছি। তার মধ্যে একজন ইশি আপু। ইশি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন আপু?
খুবই খুবই ভালো আছি। আপনাকে দেখে ভীষণ পজিটিভ লাগছে আমার।
হ্যাঁ, জি।
এবং জানতে চাই আপনার জার্নি সম্পর্কে। প্যাকের কথা পরে হবে, আগে আপনাকে আমি নিয়ে জানতে চাই।
আচ্ছা।
সেটা হলো যে ইশি আপু কাজ শুরু করলেন বা মেকআপ আর্টিস্ট হওয়ার ইন্সপিরেশনটা কোথা থেকে?
আসলে ধন্যবাদ আপু প্রশ্ন করার জন্য। আমার আসলে মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল না। আমার একটু মানে ট্র্যাজেডি আছে যে আমি অসুস্থ হয়েছিলাম 2023 সালে। আমার
2023 সালে কি ধরনের অসুস্থতা?
আপু বেসিক্যালি ক্যান্সার ধরা পড়ে।
ক্যান্সার।
জি। তো তখন ওটা হওয়ার পরে 15 দিন পরে আমার বাবা মারা যায়। আমার অসুস্থতা শুনে 15 দিনের পরে আমার বাবা মারা যায়।
ওনার মানসিক কষ্টটা বেড়ে যাওয়ার কারণে
হ্যাঁ, বেড়ে যায়। মানে আমরা আসলে বুঝতে পারি নাই, খুব মানে সুস্থ ছিল, হঠাৎ করে এক সপ্তাহ অসুস্থ, এক সপ্তাহের মধ্যেই বাবা মারা যায়। আর আমি আমার বাবা খুব আদরের ছিলাম, বড় মেয়ে। তো এরপরে আমার ট্রিটমেন্ট হয় ইন্ডিয়াতে, ওখান থেকে ট্রিটমেন্ট করে যখন মানে বাংলাদেশে আসি আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, যেহেতু কেমো চলে অনেক। তো এরপরে আমার হাজবেন্ডের সাথে আমার একটু প্রবলেম হয়, উনি একটা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ায় যায়। তো ওখান থেকে আর কি মানে আমি চাইছিলাম সংসারটা করতে, বাট সে আমাকে রাখতে চায় না, বলছে যে আমাকে ভালো দেখা যায় না, চেহারাটা সুন্দর না।
ক্যান্সারের পরপরই আপনি বদলে গেছেন যেটা,
হ্যাঁ, যেহেতু কেমো দিলে অনেক প্রবলেম হয়, তো আমাকে ভালো দেখা যায় না। আমাকে বলছে যে, সে ডিরেক্টলি বলছে যে তোমার চেহারা মানে বাজে করে বলছে যে চেহারা অনেক বাজে লাগে, নিজেকে দেখছো আয়নায় কখনো? যাই হোক, তো ওখান থেকে পরে আমি চলে আসছি।
কিন্তু আপনি একজন ক্যান্সার সার্ভাইভার ছিলেন, তিনি আপনার এই জার্নিটা নিজেই তো প্রত্যক্ষ করেছিলেন।
হ্যাঁ, না ফার্স্টে ছিল, ফার্স্টে অনেক এই কোর্স করেছিল, অনেক করেছিল, বাট আছে না যখন একটা ছেলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে যায় তখন তার হয়তো বা কোনো কিছু মানে থাকে না, আসতে পারে না।
সে আর ওই মায়া দিয়ে দেখেন না এরকম কিছু।
তাকে অনেক বলা হয়েছে এই করছে, বাট সে আসে না।
কিন্তু এত বড় একটা যুদ্ধের পরে আরেকটা নতুন যুদ্ধ শুরু হলো।
হ্যাঁ, মানে আমার ওটা শেষ হয়নি, যেহেতু এখন আমি আলহামদুলিল্লাহ ক্যান্সার ফ্রি, তখনও আমি পুরোপুরি সুস্থ হয়নি। তো আমার সুস্থ মানে অসুস্থতার থেকে আমার মেন্টালি ডিপ্রেশনটা ছিল খুব বেশি। তো ওখান থেকে আমি চলে আসি, অনেক ঝামেলা হয়। আমার একটা বেবি আছে 5 বছরের, ওকে আনার পরে যেহেতু আমাকে তো বাঁচতে হবে, কিছু একটা করতে হবে। তো ফার্স্টে আমি টুকটাক কিছু পারতাম, তো এরপর থেকে একটু কিছু শিখে এখন ওখান থেকে আমি আমার এই নতুন মানে জীবনটা আর কি শুরু করছি এভাবে। যেহেতু আমাকে ফার্স্টে বলছে যে আমার সৌন্দর্যের জন্য মানে আমাকে ভালো লাগে না, তার জন্য সে আমাকে রিজেক্ট করে দিছে। আমাদের 10 বছর রিলেশন ছিল।
জি,
তো এখন মানে আমার এটাই যে আসলে সৌন্দর্যটা, হ্যাঁ
যে মানুষটা এক সময় 10 বছর ভালোবাসতে পারে, সে 2 বছর অসুস্থতায় যে সৌন্দর্য পরিবর্তন হলো সেটা উনি গ্রহণ করতে পারছিলেন না।
হ্যাঁ না একদমই পারে নাই। তো ওইটার থেকেই মানে আমার মানে একটা জিদ যে না, এটার মধ্যে করি, কাজ করি, নিজেকেও যতটুকু পারি একটু পরিপাটি রাখার চেষ্টা করতেছি। তো এখান থেকেই আমার এই জার্নিটা শুরু।
এটাই, অনেক মানুষকে হয়তো দুষ্টুমি করে আপনারা জিজ্ঞেস করেন এত রেডি হও কার জন্য, কিন্তু এত রেডি হওয়া আসলে নিজের জন্য, নিজেকে একটু কনফিডেন্ট ফিল করানোর জন্য, এবং আমাকে যাতে যে কেউ এসে বলে দিয়ে একটা কথা না চলে যেতে পারে, কারণ আমি তো নিজের ভেতরে নিজেই ফ্লারিশড হতে পারি।
জি জি হুম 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 এটা তো জি অনেক মানে কি মানে দেখা গেছে এই ক্যান্সার পেশেন্টদের মানে শারীরিক অসুস্থতার থেকে মানে মেন্টালি একটা মানুষ বেশি অসুস্থ থাকে।
পুরোটাই মানসিক শক্তি দিয়ে আসলে রিকভার করা যায়। অনেকেই বলেন যে ক্যান্সার এমন একটা রোগ, ডাক্তার আপনাকে একটা দিন বলে দিতে পারেন, কিন্তু আসলে এই যুদ্ধটা আপনাকে ব্যক্তিগতভাবে করতে হবে।
জি হুম হুম নিজেকে ফেস করতে হয় মানে প্রত্যেকটা মুহূর্ত যে আমি একটা মানুষ, হ্যাঁ মারা আমাদের যেতেই হবে, আজ মরি বা দুদিন পর মানে মারা তো যাব, কিন্তু আমি যখন জানি যে আমার একটা অসুখ হয়েছে, এটা জানতেছি আমি মারা যাব, এটার থেকে কষ্ট করার ভয়ানক একটা বিষয় কিন্তু নাই। ওই সময় আমার মেন্টালি সাপোর্টটা খুব বেশি দরকার ছিল, কিন্তু ওই মুহূর্তেই আমি মেন্টালি মানে আরো ডিপ্রেশনে চলে গেছি, খুব বাজে অবস্থা ছিল। সেখান থেকে আমার ফ্যামিলি আমাকে মানে যথেষ্ট সাপোর্ট দিছে, বিশেষ করে আমার বোন ইমতা, ওর সাপোর্টেই আমি এখন এখানে এসে দাঁড়াইছি। আর অনেকে হয়তো বলবে যে হ্যাঁ অসুস্থ ক্যান্সার, তার আবার এত সাজুগুজু করা এত কেন কি, আমি যে ওই যে আমার মানে একটাই মোটিভ যে না আমিও, হ্যাঁ আমিও আছি, আমি তো মরে যাইনি, আমি তো এখনই মরে যাচ্ছি না।
আমার নিজেকে দেখাতে হবে যে সেটাই, এবং এখন বরঞ্চ আরো ভালো করে যে আপনি জীবন যাপন করতে পারেন সেটাই আসলে দেখাতে হবে সবাইকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি
মানুষকে দেখানো না হলেও নিজের জন্য ভালো থাকতে হবে অবশ্যই।
আমি নিজের জন্য, জি নিজের জন্য, আর আমার বাবু, আমার একটাই বাচ্চা ছেলে, ওর জন্য আমাকে বাঁচতেই হবে।
হ্যাঁ, মাকে ভালোবাসে সে, অনেক যত্ন করে না সে?
অনেক অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ সবসময় বলবে আম্মু ভালোবাসার আম্মু।
বাহ, তাহলে তার জীবনে কোনো অভাব নেই, একেবারে পুরো জীবনটাই পরিপূর্ণ।
না আলহামদুলিল্লাহ কোনো অভাব নেই। জি
এবং সেই জীবনেই উনি কিন্তু নিজের জীবনটাকে ঘুরে দাঁড়িয়েছেন ক্যান্সারের মতো একটি মরণ ব্যাধি, এবং সেটাকে উনি অতিক্রম করেছেন। এবং অনেকেই ক্যান্সার শুরুতেই যখন শোনেন অনেকেই ভেঙে পড়েন যে আমার জীবন হয়তো এখানেই শেষ হয়ে গেল, কিন্তু আমাদের সাথে এরকম ইসি আপুর মতোই কিছু মানুষ আছেন যারা আসলে আমাদের জীবনের সব থেকে বড় উদাহরণ, যে যারা ক্যান্সার সার্ভাইভ করেন, তারপরে জীবনও যখন আসলে জীবনও সেভাবে সাপোর্ট করে না, আর নিজের কাছের মানুষগুলো দূরে সরে যেতে থাকেন, তারপরেও যে জীবন শুরু হতে পারে সেটাই একটা বড় এক্সাম্পল। অনেক অনেক সাধুবাদ জানাই আপনাকে, অনেক thank you যে আপনি এই জীবনটাকে কন্টিনিউ করেছেন।
আপনাকে ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ।
এবার চলুন আমরা মজার কথায় চলে যাই। আমরা একটা ফেস প্যাক শিখতে চাই, সেই ফেস প্যাকটা কি কাজে লাগবে আগে সেটা শুনি।
হ্যাঁ জি এটা আপু হচ্ছে আমাদের যে এখন মানে রোদে মুখটা পুড়ে যায়, আমাদের বাইরে কাজ মানে চলাচল করে রোদে মুখটা পুড়ে যায়, একটা ট্যান পড়ে।
পড়ে যায় আমাদের জাতীয় সমস্যাটা।
হ্যাঁ এটা সবারই স্কিনটা ট্যান হয়ে যায়।
হুম হুম হুম।
তো এটাতে হচ্ছে আমি একটা চন্দনের প্যাক রেডি করে দেখাবো, যাতে মুখটা মানে ট্যান পড়াটা কমে, দাগটাই হয়, ইনস্ট্যান্ট একটা গ্লো আসে মুখে।
আচ্ছা, বাহ।
হ্যাঁ, এটাই। আর চন্দনের এটা হয় কি, ঘুমটা অনেক ক্লিয়ার হয়।
হুম হুম।
একটা মেন্টালি শান্তি থাকে, ঘুমটা ক্লিয়ার হয়। তো আমি শুরু করি।
শুরু করি।
জি,
কি কি দিচ্ছি সেটা বলবেন।
এটা হচ্ছে চন্দনের ফেস প্যাক, এক চামচ দিচ্ছি। এটা হচ্ছে ডিমের সাদা অংশ দিব। ডিমের সাদা অংশটা আমাদের মুখের জন্য অনেক অনেক উপকার।
আমরা মুখে সাদা অংশ দিতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাদা অংশটা, এটা না, যদি এগ হোয়াইটটা যেটা, এটা। আর হচ্ছে মধু,
চন্দনের গুঁড়ো, ডিমের সাদা অংশ
মধু আর একটু গোলাপ জল। এখানে পানি না দিয়ে আমরা গোলাপ জলটা ইউজ করি।
দিলাম আমরা, হলো চন্দনের প্যাক, তারপরে হলো ডিমের সাদা অংশ এবং মধু, সাথে একটু গোলাপ জল।
ডিমের সাদা অংশ, মধু, গোলাপ জল।
সবগুলোই আমার খুব প্রিয় ইনগ্রিডিয়েন্ট, কিন্তু এর একটাও গোলাপ জল ছাড়া বাকি কোনোটাই ফেসে ডিরেক্টলি দিতে হয় না। এটা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, অনেকেই মনের খুশিতে মধু মেখে ফেলেন, ডিরেক্ট দিতে হয় না।
না, হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই যে এই মমতাজ হার্বালের চন্দনটা এটা অনেক ভালো। এটার সাথে একসাথে মানে মিক্স করে দিলে পরে মুখের ইনস্ট্যান্ট যে গ্লোটা, আমরা কিন্তু সবাই চাই ইনস্ট্যান্ট গ্লো আসুক, মুখটা একটু হেলদি থাকুক, এটা ভালো।
হ্যাঁ, এবং আজকে আমার একটা বিশেষ দিন আছে ধরো, সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু প্যাকটা মেখে একটু বেড়াতে গেলাম, এরকম একটা বিষয় সেদিনকার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার জন্য ইনস্ট্যান্ট গ্লোর জন্য এটা অনেক ভালো একদম।
ওকে, আচ্ছা, তাহলে আমরা প্যাকটা একটু মিক্স করতে করতেই শুনি যে আপু এখন আসলে কি ধরনের শরীরের অবস্থা কি, এখন ভালো আছো কিনা?
এখন হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমি গত 2 মাস আগে চেক আপ করিয়েছি। ডাক্তার বলছে যে আমি এখন সুস্থ। 6 মাস পর পর আমাকে রিভিউ মানে চেক আপ যেতে হয়, আমি সুস্থ আছি এখন। মানে মূলত আমি এটার দিকে বেশি গুরুত্ব দিচ্ছি না, অসুস্থতার দিকে, কারণ আমি তো মারা আমাদের সবাইকে যেতে হবে এখন, আর বাঁচতে হবে, আর নিজের জন্য হ্যাঁ বাঁচতে হবে।
তার আগে যে কয়দিন বাঁচতে চাই সেই কয়দিন সুন্দর করে বাঁচতে হবে,
হ্যাঁ, আমি চেয়েছিলাম, মানে আমার খুব ছোটবেলা থেকে শখ ছিল যে আমি বিয়ে করব এবং সাংসারিক একটা মানে বউ হব, এটাই আমার খুব মানে মূল উদ্দেশ্য ছিল, কিন্তু আমার ওটা হয়নি।
জীবনে থাকবো।
অনেক অনেক ঝড়ঝাপটা পেরিয়ে হয়নি। যাই হোক, আল্লাহ হয়তো কপালে রাখেনি। এখন যেরকম আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু আমার মেইন উদ্দেশ্য যে যতদিন বাঁচি আমি একটু সুন্দরভাবে হাসি খুশি ভাবে একটু বাঁচবো আমার বাবুর জন্য। আচ্ছা,
একদমই তাই। এবং আমার মনে হয় যে এত ভালো একটা বাচ্চা, মাকে সে ভীষণ ভালোবাসে, মার পুরো এই কঠিন জার্নিটায় সে তো আর কেউ, সবাই চলে যাক, সে তো পাশে ছিল পুরোটা সময়।
অনেক। হুম হুম, জি
তো ছেলের সাথে একটা চমৎকার জীবন হবে এবং ছেলে মায়ের কষ্ট দূর করে দেবে সামনের দিনে অবশ্যই, কারণ তার জন্যই তো এত কষ্ট করছেন এখন, তাই না?
জি জি জি,
তা এখন যেহেতু শরীর ভালো, এটাই চমৎকার যে
দোয়া করবেন।
জন্য।
এত বড় ঝড়ঝাপটা আপনি আসলে কাটিয়ে উঠতে পেরেছেন, নতুন জীবন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি,
এই জীবন কিন্তু মাত্র শুরু হলো, শেষ না, বরং শুরু হলো মাত্রই।
শুরু না, সেটাই। আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমার এখন মেইন উদ্দেশ্য, আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, কালকে কি হবে আমি জানি না, কেউই জানি না আমরা, বাট এখন আলহামদুলিল্লাহ। এটাই।
একদম একদম। তাহলে এই যে প্যাকটা তৈরি হয়ে গেল, এই প্যাকটা আমরা সপ্তাহে কয়দিন দিচ্ছি?
এটা সপ্তাহে আপনি 2 দিন বা 3 দিন ইউজ করতে পারি আরামে।
মানে একদিন অন্তর অন্তর করে ফেলতে পারি।
হ্যাঁ, একদিন অন্তর অন্তর ইউজ করাটাই আমাদের মুখের জন্য ভালো, কারণ তাহলে স্কিনটা রেস্ট পায়। কারণ আমাদের তো অনেক মুখের উপরে এমনিতেই মেকআপ যাচ্ছে, অনেক কিছু যাচ্ছে, তো এটা একদিন অন্তর অন্তর ইউজ করলে এটা খুব ভালো স্কিনের জন্য।
হ্যাঁ, অনেক কিছু যায়। ইভেন অনেকে যারা মেকআপ করেনও না, ঢাকা শহরে আসলে ঘর থেকে বের হওয়াটাই একটা অত্যাচারের মতো আসলে।
হ্যাঁ, অত্যাচার। হ্যাঁ,
ঢাকা শহর না, পুরো বাংলাদেশে কিন্তু এখন দেখা যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং একটা বড় সমস্যা।
হুম হুম, হ্যাঁ,
আমাদের ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপর আবার স্কিন ড্রাই হয়ে যায়, অনেকের স্কিন অতিরিক্ত অয়েলি, ঘামতে থাকে।
হুম, জি, না, হ্যাঁ, একটা সমস্যা থাকে।
সো আসলে স্কিন কারো ভালো নাই, সবার স্কিনেই অসুবিধা কিছু না কিছু। এই প্যাকটা ইউজ করলে কিন্তু আপনার ট্যানিং এর সমস্যা দূর হবে, যেহেতু এখানে কিছু এলিমেন্ট আছে যেগুলো আসলে আপনার স্কিনটাকে ভালো রাখতে সাহায্য করে। এই প্যাকটা আপনারা ব্যবহার করতে পারেন। আপুর জীবনের আরো জার্নি নিয়ে এবং হেয়ার প্যাক নিয়ে, আমাদের হেয়ার প্যাকের recipe র জন্য অবশ্যই থাকুন কানেক্টেড। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার সাথে আছে মমতাজ ফেসওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশ্বাস আমার, সাথে আছে মমতাজ ফেস ওয়াশ, সাথে আছে।
সব ধরনের ত্বকের চিরকালের সাথে মমতাজ নিম ফেস ওয়াশ।
ত্বকের সৌন্দর্য পেল এমন উপহার, মনে হয় এখন আমি হয়ে গেছি স্টার। আয়নাতে দেখিনি নিজেকে কতবার, রূপেরই আশা।
হুম হুম যেমনটা কথা দিয়েছিলাম ছোট্ট একটা বিরতি নেব, একদম স্বল্প বিরতির পরে কিন্তু আমরা আপনাকে আরো একবার স্বাগত জানিয়ে নিচ্ছি মমতাজ হার্বাল প্রোডাক্টস এর সিক্রেট বিউটি এক্সপার্টের এই আয়োজনে, যেখানে recipe দেখাচ্ছি আমরা। কোনো রান্নার recipe নয়, না আপনাকে কোনোভাবেই খিচুড়ি রান্না করা শেখাবো না, কোনোভাবেই বিরিয়ানি রান্না করা শেখাবো না, তবে আপনার ত্বক কিভাবে ভালো রাখতে হয় সেটা ডেফিনেটলি আমরা আপনাকে শেখাবো। ত্বকের ভালো থাকার বিষয়টা তো ইতোমধ্যেই জেনে গেছি। আজকে দুইজন প্রতিযোগী দুরকম প্যাক দেখিয়েছেন, দুটোই কিন্তু স্কিনের জন্য ইকুয়ালি বেনিফিশিয়াল। আমার কাছে মনে হয়েছে কোন প্যাকটা আপনার ভালো লাগলো সেটা কমেন্টে জানাবেন। সাথে আমাদের প্রতিযোগীর জীবনের দুজনের কিন্তু দুটো ভিন্ন আঙ্গিকের জীবনের গল্প আছে, দুজনেই বেশ স্ট্রাগল করেছেন এবং দুজনের আসলে যেই জার্নিটা, সেই জার্নিটায় আমি একটা মিল পেয়েছি, সেটা হলো তারা দুজনই একলা জীবনটা শুরু করে আবার জীবনটাকে সাজাতে পেরেছেন। এটা একটা চমৎকার অনুপ্রেরণামূলক গল্প হতে পারে। আমাদের পৃথিবীতে এমন অনেক নারীরা আছেন যারা আসলে মনে করেন একজন পুরুষ সঙ্গী জীবনে না থাকলে জীবনটা হয়তো সেখানেই থেমে যাবে, হয়তো জীবনটাকে থামিয়ে দিতে ইচ্ছে করতে পারে, এরকমও দিন আছে, এরকমও ঘটনা ঘটে। কিন্তু তারপরেও কিছু নারী বেছে নিয়েছেন না, আমাকে বাঁচতে হবে, সেই জীবনের কথা, এবং সেই জীবন থেকেই তারা আমাদেরকে অনুপ্রাণিত করে যাচ্ছেন। তেমনই ইসি আপু একজন। হেয়ার প্যাকের আগে আপু জানতে চাই যে যখন একা শুরু করতে হয়েছে, আশেপাশের মানুষের কাছ থেকে কেমন সাপোর্ট পেয়েছো?
সাপোর্ট বলতে আমার বোন, ফ্যামিলি, ফার্স্ট অফ অল আমার ফ্যামিলি বেশি, আর আমার এক কাজিন, যার কথা না বললেই না, আপু, ডলি আপু, আর আমার এক সিনিয়র স্যার আছে, ওনারা এই কয়জন মিলেই আমাকে যথেষ্ট, আর আমার একটা ফ্রেন্ড আছে, মানে যথেষ্ট আমাকে সাপোর্ট করছে সব দিক থেকে।
কিন্তু তুমি ক্যান্সারটা সার্ভাইভ যখন করছিলে, যখন তোমাকে ট্রিটমেন্ট নিতে তোমাকে দেশের বাইরে যেতে হচ্ছে, তামিলনাড়ুতে তুমি গিয়ে ট্রিটমেন্ট করছিলে, তো সেই সময়টায় তোমার হাজবেন্ড যিনি পরে চলে গেলেন, তিনি কি সাথে গিয়েছিলেন না তুমি একা একাই যেতে?
হুম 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 হুম। হ্যাঁ, না না, সে সময় সে ছিল, সে তখন খুব ভালো ছিল। তখন যথেষ্ট সাপোর্ট ছিল।
কতদিন পর্যন্ত উনি ভালো ছিল?
6 মাস ছিল ওখানে, 6 মাস পর্যন্ত সে অনেক অনেক করছে, খুব ভালো ছিল।
আচ্ছা,
কিন্তু তখন থেকে তার কিছুটা চেঞ্জ ছিল, বাট আমি ওটা ইগনোর করছি, কখনো মানে দেখি না হয়তো।
ভেবেছো যে আমি অসুস্থ, তার উপর দিয়ে একটা প্রেশার যাচ্ছে, এই জন্য হয়তো এই পরিবর্তনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ভাবছি। দেন বাংলাদেশে আসার পর থেকে যখন আমি বেশি অসুস্থ, আমার মানে স্যালাইন কেমো শেষে আমার ওরাল কেমো চলে, তখন আমার অবস্থা খুব খারাপ হয়, মানে হাঁটা চলাও করতে পারি নাই এরকম। তো ওর পরে যখন আমি বাসায় আসি, মানে আমার মার বাড়িতে আসি, তখন থেকে তার মধ্যে চেঞ্জটা অনেক বেশি। টোটালি আমার সাথে কথা বলে না, বাবুর সাথে কথা ইচ্ছা হলে বলে, বলে না। দেন আমি যখন আমার শ্বশুরবাড়িতে যেতে চাই, আমাকে নিষেধ করে যে আসার দরকার নেই। না, আমি না মানে কখনো কল্পনাতেও আনি নাই যে আমার সাথে এত বড় একটা চিট করবে, কারণ আমাদের লাভ ম্যারেজ ছিল তো, আমি মানে ব্লাইন্ডলি ট্রাস্ট করছি।
10 বছরের প্রেম বললা তুমি,
হ্যাঁ, এই যেহেতু, কিন্তু সে আমার সাথে এরকম করবে বিশ্বাস করে না আপু, আমার এখনো মানে বিশ্বাস হয় না, ঠিক আছে। যাই হোক, পরে যাওয়ার পরে সামহাও আমি ধরতে পারি, ধরতে পারার পরে আর কি সে,
সে নিজে থেকে বলেনি, তুমিই ধরেছো বিষয়টা।
হ্যাঁ আসলে কি বিহেভিয়ার কিন্তু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মানে
এবং একজন ওয়াইফ তো এটা বুঝতেই পারবে, এটা তো মানে অসম্ভব কিছু না, বরং তুমি অসুস্থ থাকলে আরো আগে হয়তো বুঝতে পারতে।
না, হ্যাঁ, তো অনেক চেঞ্জের পরে ধরতে পারি। এটা নিয়ে বাসাতেও ই করা হয়, তাকে বোঝানো হয়, আমার শ্বশুর শাশুড়ি বোঝায়, কিন্তু আসলে কারো কথাতেই উনি কান দেন না। হ্যাঁ, তার একটাই কথা যে না, আমাকে দেখতে ভালো লাগে না, আর আমার সাথে সংসার করতে চায় না, ঠিক আছে।
10 বছর তুমি সুন্দর ছিলে, তোমাকে 10 বছর সৌন্দর্যের কারণে তাহলে উনি ভালোবাসলেন,
হয়তো হয়তো এখন তো আমি এটাই মনে করি হয়তো।
যে যখনই একটু পরিবর্তন আসলো উনি বদলে গেলেন।
হ্যাঁ, কিন্তু যখন ইন্ডিয়াতে ছিলাম, হ্যাঁ, সে ট্রিটমেন্ট করাইছে, আমার আমার ফ্যামিলি থেকেও দিছে। তো এটাতেই আমাকে বারবার খোঁটা দেওয়া হইতো যে তারা করছে, হ্যাঁ, এত খরচ করা হয়েছে, কিন্তু এটা তো সেই দিবে, এটা তো স্বাভাবিক না, এটা তো স্বাভাবিক।
এত খরচ করেছে তোমার পেছনে,
তারপরেও হ্যাঁ ঠিক আছে, ওইটা আমি সবই তার কৃতজ্ঞতা ই করি, কিন্তু আমার সাথে যে অন্যায়গুলো করছে এটা তো আমি মানে মেনে নিতে পারিনি, ঠিক আছে। পরে অনেক টর্চারও হয়েছে আমার সাথে। তো যাই হোক, ওগুলো অনেক ডিপলি হয়ে যায়। কিন্তু ওখান থেকে আসার পরে এখন ভালো আছি।
তোমার ছেলের খোঁজ নাই উনি এখন,
আপনার 9 মাস হবে, 8-9 মাস। তারা আমার ছেলের কোনো খোঁজ নেয়নি, সিঙ্গেল একটা ফোন কল দিয়েও জিজ্ঞেস করেনি যে ও কেমন আছে।
অথচ এটা তারই সন্তান।
হ্যাঁ, তারই সন্তান, খোঁজ নেয়নি। এটা হচ্ছে অনেক দূর চলে গেছে, তো তারপরও মানে তারা কোনো খোঁজ নেয়নি, বলছে নিবে। এখন ইন ফিউচারে যদি নেয় অবশ্যই নিবে আমাদের।
কিন্তু একজন মানে আমাদের আইনগত নিয়ম অনুযায়ীও কিন্তু যদি তোমার সন্তান থাকে তার সাথে, ছেলের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু তারই, একজন বাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে আইনের দিকে চলে গেছে, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে।
কিন্তু
তো সে বলছে যে ওর এটা দিবে, কিন্তু এখন পর্যন্ত কোনো মানে আসে নাই ওরকম কোনো কিছুই। তো এটা নিয়ে আমি এখন আর মানে ই করি না এটা।
তুমি অবশ্যই আইনগত স্টেপ নেবে এবং দরকার হলে তোমাকে বিভিন্ন জায়গায় আমরা কাউন্সেলিং করাবো, কিন্তু তুমি অবশ্যই একটা সুন্দর জীবন কাটাবে, সেটা আমাদের প্রত্যাশা।
হ্যাঁ
এবং অবশ্যই যে রকম সাপোর্ট তোমার প্রয়োজন সেগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করব।
ধন্যবাদ।
আমরা এখন চলো হেয়ার প্যাক বানাই।
আচ্ছা, এখন হচ্ছে হেয়ার প্যাকের আমরা কিন্তু সবাই চাই যে একটা সিল্কি, যেমন চুলটা থাকে চুলটা যেন একটু সিল্কি স্মুথ থাকে।
সুন্দর দেখাক চুলটা। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার জন্য আমরা এই যে মমতাজের যে মেথি যেটা আছে এটা আমরা ইউজ করতে পারি। এটার সাথে হ্যাঁ এক চামচ বা হ্যাঁ খুব সুন্দর সিল্কি করে চুলটা।
মেথি দিচ্ছি না, মেথি কিন্তু ভয়ানক চুল সিল্কি করে। হ্যাঁ
এটা মানে চুলের কোয়ান্টিটি অনুযায়ী আমরা এটা নিব। এটাতেও আমি ডিমের স্বাদ অংশ, ডিমের স্বাদ অংশটা খুবই ভালো হেয়ার কেয়ার চুলের জন্য।
আচ্ছা, ওকে।
এটা তো ডিমের স্বাদ অংশ।
তাহলে ব্যক্তিগতভাবে তুমি ডিমের সাদা অংশের ফ্যান।
হ্যাঁ, আমি আসলে নিজেই এটা ইউজ করি চুলের ক্ষেত্রে, মুখের ক্ষেত্রে এটা।
ওকে,
আর হচ্ছে হার্বাল অয়েল মমতাজের, যেহেতু এটা মেথিটাই ব্যবহার করতেছি, এটা এখানে হার্বাল অয়েলটা ইউজ করতেছি।
হার্বাল অয়েলটা কিন্তু আমি শুধুও যদি আমার স্ক্যাল্পে দিই আমার ভীষণ আরাম লাগে। মমতাজ হার্বালের এই হার্বাল অয়েলটা, এটার মধ্যে বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট আছে একসাথে।
অনেক অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, ইনগ্রিডিয়েন্টস আছে, এটা অনেক ভালো চুলের জন্য
এবং অনেকেই ভাবেন যে প্যাকে কেন তেল দেব, কিন্তু আপনারা কি দেখেছেন ইদানিং কিন্তু আমাদের প্রতিযোগীরা প্যাকে তেল দেওয়া শুরু করেছেন। কেন শুরু করেছেন? কারণ প্যাকে তেল দেওয়ার পরে চুলটা শ্যাম্পু করলে চুলে যে মানে প্রয়োজনীয় ময়েশ্চারটা দরকার সেটা কিন্তু আসলে তেল থেকে পাওয়া যায়।
পাওয়া যায়। জি, আর প্যাকে তেল দিয়ে চুল মানে দিলে চুলটা আরো বেশি স্মুথ হয়, সিল্কি হয়।
এটাকে খুব সুন্দর করে মিক্স করে তুমি কি চুলের গোড়া থেকে এটা দিতে পারছো?
মিক্স করে হ্যাঁ একদম স্ক্যাল্প থেকে শুরু করে এটা, হ্যাঁ কারণ এটা তো একদম মানে মজবুত করবে।
স্ক্যাল্প গোড়াও মজবুত করবে, তাই তো?
হ্যাঁ, চুল পড়া, যাদের চুল পড়ে বিশেষ করে তাদের জন্য এটা অনেক উপকার চুল পড়াটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যবহার করলে সপ্তাহে 2 দিন ব্যবহার করলে ইনস্ট্যান্ট চুল পড়াটাও কমে।
বাহ, আমাদের আসলে দরকার, আমাদের মাথার উপরে যে চুল আছে সেটা আসলে থেকে যাওয়াটা খুব দরকার, কারণ চুল পড়া খুব ভীষণ একটা বড় সমস্যা হয়ে গেছে।
হুম, দরকার। হ্যাঁ,
এবং তুমি তো আরো বড় একটা সমস্যা ফেস করেছো, কিমোর পরে তো আসলে মাথায় চুল থাকেও না, তাই না?
হুম ছিল না, এখন আলহামদুলিল্লাহ আমার অনেক চুল হয়েছে। আমি মানে পার্সোনালি ডিমের সাদা অংশে এটা ইউজ করি, এটাতে চুল খুবই মজবুত হয় আর চুলগুলা মানে গ্রো করতেও অনেক সাহায্য করে।
আচ্ছা, তুমি কি সব চুল ফেলে দিয়েছিলে তারপরে তোমার নতুন চুল হয়েছে এরকম?
কেমোটা নিলে এমনিতেই তো চুলটা উঠে যায়, এটা মানে হাত দিলেই মানে হাতে চলে আসে, হ্যাঁ চলে আসতো।
উঠে যায় অনেকটা, সেই জন্যই চুল ফেলে দেয়, চলে আসতো চুল।
তো চুলগুলো সব ই করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমার এতটুকু চুল হয়েছে, ভালো লাগে দেখতে এখন।
বাহ, ভেরি ভেরি কিউট, খুবই সুন্দর। এবং আমরা চাই যে তুমি দিন দিন আরো বেশি ফ্লারিশ করবে এবং তোমার জীবনের সফলতা যাতে তোমার ফেসেও গ্লো হিসেবে চলে আসে, সেটাই আসলে আমরা চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ,
এবং যেই গ্লোটা আসলে আমরা চাই যে ইশিয়াপুর জীবনে আসুক, সেটা ফেস প্যাক ইউজ করুক আর না করুক, একদম সফলতা থেকে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা সেই সফলতা কামনা করি তোমার জীবনে।
ধন্যবাদ আপু আপনাকে।
এবং চমৎকার এই প্যাকটা কতদিন দেবো চলে?
জি ধন্যবাদ। এটা চুলে হচ্ছে সপ্তাহে দুবার ইউজ করা যাবে। হ্যাঁ দুবার।
সপ্তাহে দুইবার।
আজ অনেকে দেখা যায় খুব বিজি থাকে, একবার ইউজ করলেও এনাফ। হুম হুম
মানে আমি সেটাই বলি যে তুমি মানে এটা হলো ইয়ের মতো যে যদি তুমি না পারো তাহলে একদিনই করো, যে কোনো দিন একদিন করো, তাও একটু করো।
একদিনই করে, হ্যাঁ হ্যাঁ একদিনই। দেখা যায় এখন তো আমরা সবাই ব্যস্ততা, এখন যে কোনো সময় এটা হাতের কাছে এই জিনিস কয়টা ইনগ্রিডিয়েন্টস থাকলে যে কোনো সময় ব্যবহার করতে পারবো।
হুম হুম ওকে, তাহলে হাতের কাছের ইনগ্রিডিয়েন্টই তো আমি মোটামুটি দেখলাম যে আমাদের কাছে যদি প্যাকটা থাকে, মেথি তো আসলে গুঁড়োটা মমতাজ রেডি করেই দিচ্ছে, এটার সাথে তুমি ডিমের সাদা অংশ দিচ্ছ আর দিচ্ছ হার্বাল একটা অয়েল।
হ্যাঁ দিচ্ছে। হার্বাল অয়েল, জি।
তাহলে একটু কমেন্ট দেখি, আসো দেখি বেশ কিছু কমেন্ট আমাদের সাথে চলে এসেছে। আমি ফোনটা হাতেও নেই মাঝে মাঝে একটু কমেন্ট চেক করার জন্যই, তো সেটা একটু দেখে নেই আমাদের সাথে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি যে কিছু বন্ধুরা আছেন, একটু ওয়েট, কমেন্ট আবার শুরু থেকে আমার কাছে আসে না, এই যে এখন এসেছে। এখানে আছে চুল লং করার জন্য কিছু ইউজ করা যায় কিনা,
হ্যাঁ, চুল রং করে, এটাতেও আমি বলেছিলাম কিন্তু যে হেয়ার গ্রো করতে সাহায্য করবে।
এটাও চুল বড় করতে হেল্প করে।
হ্যাঁ, হেল্প করবে।
ওকে, আজকের প্যাকটা কিন্তু ভালো করে মনে রাখলে এটা দিয়েও চুলের গ্রো হওয়া পসিবল। এই প্যাকটা ইউজ করলে চুল কি সিল্কি হবে?
হ্যাঁ, 100% চুল সিল্কি হবে।
ইয়েস। দিশামণি জিজ্ঞেস করছে আপু চুল অনেক পরে প্রচুর, কোন তেলটা ইউজ করব?
এটার জন্য মমতাজ হার্বাল এটাই বেস্ট হবে।
এটাতে তো অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট আছে, আমি একটু যদি ইনগ্রিডিয়েন্ট গুলো তোমাকে বলে দেই তাহলে হয়তো তোমরা একটু বুঝতেও পারবে।
এটা ইনগ্রিডিয়েন্টস আছে। জি,
এখানে কিন্তু আছে হলো তোমাদের ক্যাস্টর অয়েল আছে, হেনা আছে, আমলা, ব্রাহ্মী, শিকাকাই, কর্পূর, সিডারোয়েড, ভৃঙ্গরাজ, লেমন সহ আরো অনেকগুলো প্রাকৃতিক উপাদান একসাথে আছে এবং এটা নন স্টিকি, তাই সারাদিন দিয়ে রাখা যায়।
দিয়ে রাখা যায়।
এটার সাথে ফাতিহা আছে। দিশামণি বলছে আপু তুমি অনেক এগিয়ে যাও, তোমার সাথে যা হয়েছে সেটার জন্য অনেক দোয়া তোমার জন্য।
ধন্যবাদ।
তারপরে কবিতা বলছে যে স্কিন অনেক প্রবলেম দূর হয় আপনাদের এপিসোডের মাধ্যমে। Thank you so much. দেখতে থাকুন, আরো অনেক প্রবলেমের কথা শেয়ার করুন। আমরা চেষ্টা করব যে যেই যেই সমস্যা আপনাদের আছে সেই অনুযায়ী আমাদের প্রতিযোগীরা আপনাদেরকে recipe দেখাবে। মুখ প্রচুর ঘামে, সেই ক্ষেত্রে কি করণীয়?
ঘামের ক্ষেত্রে এই যে এই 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 প্যাকটাও সুন্দর, মানে ডিমের সাদা অংশ যেটা, হ্যাঁ এটাতে, হ্যাঁ ছোট হয়, হ্যাঁ, আর ঘামটাও মানে সোয়েটিংটা যেটা আসে ওটাতে একটু কন্ট্রোল করে।
সাদার অংশের যেটা, ওটা দিয়ে বেশ একটু পোর ছোট হয়, রাইট? ওকে, বাহ, তাহলে চমৎকার। বেশ অনেকজন প্রতিযোগী অনেক কিছু, বেশ আমাদের অনেকজন প্রতিযোগীর মাঝে ইশি আপুর সাথে আজ যে কথাগুলো বললাম সেগুলো আসলে অন্যরকম আলাপ। তারপরও আমরা কেন এই ধরনের গল্প করলাম আপনার সাথে, সেটার কারণই হলো যাতে আপনারা থেমে না যান। আপনারা অনেকেই আছেন যারা দেখছেন এবং জীবন যুদ্ধে মনে করছেন যে পরাজিত হয়তো হয়ে গেছে, কিন্তু না, ওখানে পরাজয় নেই, বরঞ্চ আপনারা আবার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। ইশি আপুর মতো মানুষ, তার সাথে যা যা হয়েছে তিনি যদি পারেন আপনারাও পারবেন। সেই সাহসটা রাখতে হবে সবাইকে অবশ্যই।
জি অবশ্যই।
এবং আমরা কিছুক্ষণ পরে ইশি আপু আজকে একটা খুব ইন্টারেস্টিং মেকআপ লুক দেখাবে, একদম ট্র্যাডিশনাল কিছু একটা দেখাবেন, সেটার জন্য আমরা অপেক্ষা করছি।
জি।
এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, খানিক বাদেই আমরা একদম আমাদের ফুল মেকআপ সেট আপ নিয়ে চলে আসবো। আপনাদেরকে দুটো মেকআপ লুক দেখাবো আমাদের দুজন প্রতিযোগীর মাধ্যমে। চলে আসছি কিছুক্ষণের মধ্যে, আপাতত বিদায়।
ভালোবাসা ভাষাতে মমতাজ মেহেদি সাজে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি সাজে।
মমতাজ।